কোনটা ভাব কোনটা নোংরামি এটা কিন্তু আমরা বুঝি, এটা বন্ধ করবেন। সুন্দর ফ্যামিলির পরিচয় দিয়ে গান শুনবেন। একটু আগে যেটা হয়েছে, আমরা যারা গান না, যারা গান শুনি, তারা কিন্তু এটা গানের ভাব নেই নাই, এটা নোংরামি নিয়েছি। কেউ কেউ গানের ভাবে মগ্ন হয়ে গেছে ঠিকই, পাঁচজন গানের ভাবে মগ্ন হয়ে নাচানাচি করেছে আর 10 জন নোংরামি করেছে। এটা বন্ধ করা উচিত না? যার যার জায়গা থেকে ভাব দেন, আর একজনের শরীরে এসে পড়তেছেন কেন? গানের মঞ্চে ভাব দিবেন এটাই স্বাভাবিক, আপনাদের নাচতে বারণ করা হয় নাই। যার যার জায়গা থেকে ভাব দেন, সুন্দর পরিবেশ দেন, যা খুশি তাই করেন, তবে সুন্দর পরিবেশ দিয়ে করেন। একটু আগে যেটা করেছিলেন, কমিটি যদি 100 জন হয়, 100 জন কেন, পুরা গ্রামের মানুষ একত্র হয়েও আপনাদেরকে জায়গায় আনতে পারবে না যদি নিজেরা সভ্যতা না আনি। আমি আশা করব আপনাদের মন থেকে গান রাখার, তবে ভাব দিবেন যার যার জায়গা থেকে। একজনের শরীরে পড়বেন, আরেকজনকে বিব্রত করবেন, এটা বন্ধ করেন। আর যদি চিন্তা নিয়ে থাকেন যে আজকের গান বন্ধ করে দিব, তাহলে সুন্দরভাবে কমিটির সাথে কথা বলেন যে গান হবে না, গান বন্ধ করে দেন, তবে খারাপ মনের পরিচয় দিয়ে এটা করবেন না। সুন্দর পরিবেশ দিবেন। আমি আপনাদের কাছে অনুরোধ রেখে বলছি, আমি লিমা পাগলিকে সুদূর বগুড়া থেকে এনেছেন 70-80 হাজার টাকা দিয়ে, জুলেখা সরকারকে এনেছেন 50,000 টাকা বা 1 লাখ টাকা দিয়ে। এটা কি কষ্ট হয় নাই জোগাইতে? তাইলে আমরা কি টিকিট কাইটা গান শুনতে আসছি? তাইলে কেন আমরা পরিবেশ নষ্ট করব? এটা বন্ধ করেন। তারা অনেক কষ্টে, এখন যে দেশের অবস্থা, কারো বাপের ক্ষমতা আছে বাউল গান লাগায়? আমি যে শিল্পী, আমিও একটা প্রোগ্রাম করব, আমার বুক কাঁপে, কত বড় কলিজা নিয়ে গান করতে হয় বুঝেন? তাহলে আপনারা আপনারা যদি বিশৃঙ্খলা করেন, আর একজন আইসা সুযোগ নেবে, এটা বন্ধ করেন, ক্ষমা করবেন। আসলে আমি বিষয়টা নিতে পারি নাই শুরু থেকে আপনারা যেটা করেছেন। আমি আপনাদের পায়ে হাত দিয়ে বলবো, সুন্দর পরিবেশ দিবেন, সুন্দর সুন্দর গান শুনবেন, সুন্দর বংশের পরিচয় দিবেন। আলহামদুলিল্লাহ, যার কৃপায় এত সুন্দর একটা আয়োজনে আসতে পেরেছি, তার দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। তার সাথে তার প্যারিত হাবিব আহমদ মুস্তাফা মোহাম্মদ মুজতবা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পাক রওজা মোবারকে আল্লাহ আমার লাখো কোটি প্রেম ভক্তি রেখে বিশ্বের যত ওলিয়া আউলিয়া গাউস কুতুব যে যেখানে যেভাবে শায়িত আছেন সকলের চরণে রওজাতে আমার প্রেম ভক্তি রেখে আমার দেহ মনোপ্রাণ যার হাতে সঁপে দিয়েছি আমার দয়াল আমার মুর্শিদ কেবলা খাজাবাড়ি বাবা শাহজাদা রহমতুল্লাহ চিশতি বাজানের চরণে আমার প্রেম ভক্তি রেখে যাদের উসিলায় এত সুন্দর ধরাধামে আসতে পেরেছে, এত সুন্দর দুনিয়া দেখতে পেরেছি, আমার সেই দুঃখিনী বাবা মা, বাবা আপন দেশে চলে গেছে, বাবার রওজাতে প্রেম ভক্তি রেখে যাকে ধারণ করি, যাকে স্মরণ করি, যার দিক নির্দেশনায় চলার চেষ্টা করি, মনিটর বাড়বে। আমার গানের গুরু, আমার মাথার তাজ, আমার মা রুমা সরকার, মার চরণে প্রেম ভক্তি রেখে পূর্বেও বেশ কয়েকবার এই জায়গায় আমার আসা হয়েছে। আমি জানি নিকলিবাসী অনেক শান্ত সৃষ্ট, সুন্দর পরিবেশ দিয়ে গান শুনি। আমি যার দরবারে এসেছি হাজী সাহেব, তার রওজাতে প্রেম ভক্তি রেখে আজকে যারা কমিটিতে আছেন, আমি নামগুলি পরে বলবো, সময় নিব না, দেরি আছে, আমি পরে বলছি মানে পরেই হবে, আপনাদের দিক নির্দেশনায় আর কোনো মঞ্চ চলবে না। আমি প্রত্যেকের নাম নিব পর্যায়ক্রমে, গানে যাওয়ার চেষ্টা করছি। দূর দূরান্তর থেকে যারা এসেছেন প্রত্যেকের প্রতি সালাম শ্রদ্ধা রাখছি। বাদ্যযন্ত্রে যারা আছেন তাদের প্রতি শ্রদ্ধা, আজকে ব্যালেন্স করছেন যিনি তার প্রতি শ্রদ্ধা, আজকে যিনি গান করবেন আমার সাথে করেছেন বাংলাদেশের সুনামধন্য গায়িকা জুলেখা সরকার বোনের প্রতি ভালোবাসা রেখে গানে যাওয়ার চেষ্টা করছি। যার যার ভাব থেকে মঞ্চ শুরু করছেন, আমি দুইটি গান আমার ভাব থেকে করব, তারপরে মঞ্চ যেদিকে যায় আজকে নিকলিবাসী এবং আমার পাগলেরা যারা আছো যেদিকে নিয়ে যাও ইনশাল্লাহ যাওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। আমি আবারও আপনাদের কাছে অনুরোধ করব, সুন্দর পরিবেশ দিবেন দয়া করে।